অস্ট্রেলিয়াকে হারিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে ভারত সেমিফাইনালের নায়ক যদি একজন বলা হয় দ্যাট ইজ বিরাট কোহলি এটা নিয়ে কোনো দ্বিধা থাকার কোনো সুযোগ নাই বিরাটকে নিয়ে আলাদা একটা ভিডিও বানাবো ম্যাচটা নিয়ে বলি যখন অস্ট্রেলিয়া দুশো চৌষট্টি করলো তখন ধারণা করা হচ্ছিল যে তারা খুব ভালো একটা ফাইট করতে পারবে কিন্তু ওই ফাইটটাই তারা করতে পারেনি বিরাট কোহলির কারণে হ্যাঁ মাত্র ফিফটি করা বিরাট কোহলির ক্যাচটা যদি গ্লেন ম্যাক্সুয়েল ধরতে পারতেন কি হতো বলা কঠিন কিন্তু বিরাট কোহলির ওই ইনিংসটা পাকিস্তানের সঙ্গে আমরা যেভাবে দেখেছি যে মাত্র সাতটা বাউন্ডারিতে সেঞ্চুরি করে কিভাবে দলকে জেতানো যায় কিভাবে একটা সেঞ্চুরি করা যায় এটা যেন পুরো দর্শকদের না শুধু পৃথিবীর তাবোদ দেশের ক্রিকেটারদেরও ব্যাটসম্যানদের জন্য বিরাট কোহলি শিখিয়ে দিলেন এটাও সেই ধরনের একটা ইনিংস চুরাশি করেছেন সেঞ্চুরি পাননি পাঁচটা মোটে বাউন্ডারি কিন্তু কোনোরকম চাপ না নিয়ে শুধুমাত্র সিঙ্গেল ডাবলসের ওপর খেলে স্ট্রাইক রোটেট করে যে বলে কাভার ড্রাইভ খেলা যায় সেই বলেই ব্যাক ফুট পাঞ্চ করে কাট খেলে কিংবা লেট কাট খেলে কিংবা সেই বলটাই মিড উইকেটে পুশ করে যে ব্যাটিং ডিসপ্লেটা বিরাট কোহলি দেখিয়েছেন দ্যাট ইজ রিমার্কেবল মোর দ্যান ওয়ার্ল্ড ক্লাস অ্যাকচুয়ালি অস্ট্রেলিয়ার যে ব্যাপারটা স্টিভেন স্মিথ সেভেন্টি ওয়াট রানের একটা ইনিংস খেলেছেন অ্যালেক্স ক্যারি দারুণ একটা সিক্সটি ওয়ান রানের ইনিংস খেলেছেন কিন্তু অস্ট্রেলিয়া যেভাবে এগিয়ে যাচ্ছিল সেই এগারোটা তারা ধরে রাখতে পারেনি দুটো উইকেটের কারণে খেয়াল করে দেখেন যে অস্ট্রেলিয়া ট্রাভিস হেডের কারণে ট্রাভিলিয়া হেডি একশোর উপরে স্ট্রাইক রেটে রান করেছেন উন রান করেছেন তেত্রিশ বলে ট্রাভিস হেডের ওই শুরুটার পরে অস্ট্রেলিয়া কিন্তু খুব আস্তে আস্তে খেলেছে এবং পঁয়ত্রিশ ওভার শেষে তারা এমন একটা জায়গাতে ছিল যেখান থেকে দুশো আশি হতে পারে স্টিভেন স্মিথ উইকেটে বোর্ডে একশো ছিয়াশি রান এরপরেই যে ঘটনাটা ঘটে যে ছয় বলের ব্যবধানে দুটো উইকেট হারায় অস্ট্রেলিয়া এবং গ্লেন ম্যাক্সয়েল ছক্কা মারার পরের বলে যখন একসার প্যাটেলের বলে আউট হলেন এবং চল্লিশ ওভার শেষে তাদের রান যখন মোটামুটি দুশো তেরো চোদ্দ হয়ে গেল এবং শেষ দশ ওভারে অস্ট্রেলিয়া বাহান্ন তেপ্পান্ন রান তুলতে ছয় উইকেট হারালো তখন আসলে ওয়েব্যাক ছিল না স্বাভাবিকভাবে তারা পঁচিশ ত্রিশ রান কম করেছে হ্যাভিং সেট দ্যাট ওই পঁচিশ ত্রিশ রান বেশি হলেও বিরাট কোহলি যে ইনিংসটা খেলেছেন সেই ইনিংস হয়তো একটু অন্যরকম হতো তিনি হয়তো যে স্ট্রাইক রেটে ব্যাট করেছেন তার থেকে বেশি স্ট্রাইক রেটে ব্যাট করতেন পাঁচটা বাউন্ডারির জায়গায় হয়তো নয়টা বাউন্ডারি মারতেন চুরাশির জায়গায় হয়তো একশো করতেন কিন্তু বিরাট কোহলি যেভাবে খেলেছেন খেলা ওরকম করে খেলে ঠিকই অস্ট্রেলিয়াকে ভারত হারাতো অন্তত বিরাট কোহলিরও ইনিংসটার পরে আর কোনো কিছু তর্ক থাকার সুযোগ নাই শ্রেয়া স্যার দারুণ সাপোর্ট দিয়েছেন একই সঙ্গে লোকেশ রাহুল শেষ দিকে নেমে বিরাট কোহলির ওপর থেকে প্রেসারটা একদম রিলিজ করে দিয়েছেন তার আগে একসার পেটাল এসে একই ভূমিকা পালন করেছেন অর্থাৎ মেসেজটা স্পষ্ট ছিল বিরাট কোহলিকে কেন্দ্র করেই পুরো ভারতীয় দল খেলবে বিরাট কোহলি অ্যাঙ্কারিং করবেন ইনিংসটা এগিয়ে নিয়ে যাবেন রান চেসে নেতৃত্ব দেবেন এবং অন্যরা এসে বিগ শট খেলে দ্রুত রান তুলে প্রেশারটা রিলিজ করার চেষ্টা করবে ইট ওজ এ গুড ম্যাচ বাট অ্যাবাভ এভরিথিং বিরাট কোহলি ওয়াজ বেটার প্রভাবলি বেটার দেন এনি ওয়ান এলস এবং আরেকটু এগিয়ে বলা যায় বিরাট কোহলি অ্যাকচুয়ালি দ্য বেস্ট